এমন জায়গায় থাকি ভাই, ভিতরে সবসময় খালি ভয় থাকে, কারণ ইন্ডিয়ার একদম বর্ডারের সাথে তো সবসময় ভিতরে একটা আতঙ্ক কাজ করে। আমি একটু দেখাই যে আমি বর্ডারের কতটা কাছে, ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদেরকে। যে জায়গাটায় আমি এখন আছি সেটা একটা নদীর পার। আর এই যে দেখেন ইন্ডিয়ার তারের বেড়া, এই তারের বেড়াগুলা দেখেন নদী ভাঙ্গা, নদীটা আমাদের বাংলাদেশে, আর ওইটা কিন্তু ইন্ডিয়ান তারের বেড়া। আর ইন্ডিয়ার এই তারের বেড়া মোটামুটি এখন নদীর ভিতরে ভেঙে পড়বে এরকম একটা প্রস্তুতি হয়ে গেছে। এই দেখেন ইন্ডিয়ার যে তারের বেড়াটা এখন নদীতে ভেঙে পড়ার অবস্থা। তো এখানেই আছে যে ক্যাম্প, ওই যে ক্যাম্পটা আমি আপনাদেরকে দেখাই যে এখানে ইন্ডিয়ান যারা আছে তারা বসে আছে। আর এখানে আমি আসছি, আমি অবশ্য এখানেই থাকি, বেশি দূরে না, খুব কাছাকাছি। এই যে এখানে বাংলাদেশের ছেলেরা নদীতে গোসল করতেছে। এই যে দেখেন, এই যে যে বাংলাদেশের ছেলেরা নদীতে গোসল করে, নদীটা অনেক সুন্দর। তো এই যে ইন্ডিয়ার যত গাড়ি আছে, যে আমি আপনাদেরকে দেখাই, এই যে গাড়ি যাচ্ছে দেখেন, এই যে এই যে গাড়ি যাচ্ছে দেখেন। আর ইন্ডিয়ার এটা মেন রোড। আমি যেখানে এখন আছি এটা হলো মেঘালয়, অর্থাৎ আসামের ভিতরে মেঘালয়। তো মেঘালয় বাজারেও আমি একবার গিয়েছিলাম, কিন্তু এবার আর যাওয়া হচ্ছে না। এবার আমি এখানে যে ইন্ডিয়ার বেড়াটা, তারের বেড়াটা ভাঙ্গা বাংলাদেশে পড়ে যাচ্ছে, বাংলাদেশের নদীতে চলে আসতে, যে এই জন্য ভিডিওটা করলাম। তো আমি দেখাই কিছু গাড়ি এদিক দিয়ে চলতেছে। এই যে দেখেন ইন্ডিয়ার গাড়িগুলা দেখছেন, এই যে মোটরসাইকেল যাচ্ছে। একদম মেন রোডের পাশে আছি আমি, ইন্ডিয়ায় একদম মেন রোডের পাশেই। তবে সবচেয়ে বড় কথা হলো যে ইন্ডিয়ার তারের বেড়া যে ভেঙে আমাদের দেশে পড়ে যাচ্ছে, এটা ইন্ডিয়া সরকার দেখে না কেন? এই যে গরুগুলা দেখেন, এই গরুগুলা কিন্তু ইন্ডিয়ানদের গরু, আমাদের দেশের গরু না। এটা ইন্ডিয়ানদের গরু, ইন্ডিয়ার ইন্ডিয়ার মানুষ এই গরুর মালিক। তো এই গরু যদি একবার বাংলাদেশে নেমে আসে, আবার রিটার্ন চলে যাবে, সমস্যা নাই। এখানে বাংলাদেশি এবং ইন্ডিয়ার মানুষ খুব মিলেমিশেই থাকে। আর আরেকটা বিষয় দেখেন, যে আমি একজন সাথে করে লোক নিয়ে আসছিলাম যে আমি একটু এখানে একটা ভিডিও করব, কিন্তু ওই লোক ডরে ভাই, ওই দেখেন কই বই রয়েছে দেখছেন, ওই দেখেন কই বই রয়েছে, ডরে আর আমার কাছে আনতে পারলাম না এই লোকের। এই লোক ডরের ঠেলায় ওই হেই বৃন্দাবন বই রয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চেষ্টা করবো আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমি আমার এই লোকের কাছে চলে যাই, আমার এই লোক ডরের ঠেলায় আর সামনে আইতাছে না ভাই। এই যে এই যে দেন, বহুত ডাকলাম যে ভাই একটু কাছে আসো, একটু ক্যামেরাটা ধরে দাও, কিন্তু না, তাকে কিছুতেই কাছে আনতে পারলাম না। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনারা যে ডাকলাম যে আমার একটু ক্যামেরাটা ধইরা দেন, আপনি কি ডরে যান নাই সেদিকে?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
ওই বিয়ার ছেলে গুলি ধরে রাখছে, দেখছেন?
গুলি ধরে রাখছে বিএসএফ এর ডরে এই লোক কিছুতেই আমার কাছে নিতে পারলাম না, যার জন্য একলা একলা করে মোবাইল ধরে ভিডিও করতে হইলো। তো এই লোকের জন্য দোয়া করবেন যাতে ভিতরে আতঙ্ক ডর ভয় না থাকে।